ফোনের মধ্যে আমার পার্সোনালি কত কিছু আছে, ছবি, ভিডিও, দরকার নেই।
আপনাদের সামনে থেকে আমরা ফোনের সবকিছু ফ্যাক্টরি রিসেট মেরে দিব, আর আপনাদের সমস্ত ডাটা ডিলিট হয়ে যাবে।
কি ম্যাডাম, আপনি আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করতেছেন কি জন্য?
বাট আপনি কি বলছেন এসব? আমি কেন আপনার ফোনে ডাটা ট্রান্সফার করতে যাব?
এই শোনো না, তুমি তো আমাকে অনেকদিন ধরে বলতেছো যে একটা দামি মোবাইল গিফট করবা, প্লিজ আমাকে একটা দামি মোবাইল গিফট করো না।
আরে জানেমান, তোমাকে যদি আমি গিফট না করি তাহলে কাকে গিফট করবো? হ্যাঁ, আরে তুমি তো আমার সব, তাই না? আচ্ছা তুমি দেখো কোনটা পছন্দ হয়।
যাক, আজকে এই দুটোকে পেয়ে গেছি, এই সুযোগটা কাজে লাগাতে হবে। আর এদের দেখেই বোঝা যাচ্ছে আমার টার্গেট এবার মিস হবে না।
আচ্ছা আপু, আপনি আমাদেরকে একটু ভালো সেট দেখান তো, লেটেস্ট মডেলের।
হ্যাঁ ভাইয়া শিওর, আমাদের কাছে কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে, আমি আপনাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। বাট এই দেখুন, এখানে তিন ক্যাটাগরি ফোন আছে, এ বি সি। আর এ ক্যাটাগরিতে যে ফোনগুলো আছে এগুলোর ইন্টারনেট ব্রাউজিং খুবই ইজি, আর ইন্টারনেট কানেকশন খুবই ভালো, আর তাছাড়া এদের ক্যামেরা রেজুলেশনও অনেক ভালো, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সবকিছু খুব চমৎকারভাবে করতে পারবেন। আর তাছাড়া এই ফোনটা কখনো হ্যাংও করবে না। আর এটার বর্তমান প্রাইস আমরা অফারে দিচ্ছি আঠারো হাজার টাকা, কিন্তু এটার ওল্ড প্রাইস ছিল বাইশ হাজার টাকা। চাইলে আপনারা হাতে নিয়ে দেখতে পারেন।
দেখো,
এই শোনো না, তাহলে দেরি কিসের, এটা নিয়ে ফেলাই না।
কিন্তু দামটা তো একটু বেশি হয়ে যাচ্ছে, তাই না?
ভাইয়া এটা হচ্ছে এক্সক্লুসিভ প্রাইস, আর এটা আমরা অফারে দিচ্ছি। আর তাছাড়া এই ফোনটা সেল হয়ে গেলে আমরা যখন আবার নতুন ফোন ওঠাবো তখন কিন্তু এই প্রাইসে আমরা দিতে পারবো না, আর বা এই প্রাইসে আপনারা কিনতেও পারবেন না। তাই এটাই আপনাদের জন্য বেস্ট হবে, আমি মনে করি কি এটাই আপনারা কিনে নিন।
আর এত কথা বলো না তো, মোবাইলটা নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, এটা প্যাকেট করে দিন প্লিজ।
আর ভাইয়া আরেকটা কথা, আপনাদের কাছে কি এমন কোনো পুরাতন ফোন আছে যেটা আপনারা অনেকদিন যাবত ইউজ করতেছেন? যদি এরকম ফোন থেকে থাকে তাহলে সেটা আমাদের কাছে সেল করতে পারেন, কেননা সেইটার বিনিময়ে আমরা আপনাদেরকে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট পারপাস করতে পারি।
হ্যাঁ, আমার তো একটা মোবাইল আছে পুরনো।
আপনারা পুরাতন ফোনও কিনেন?
হ্যাঁ, এটা সবার জন্য না, কিছু ভিআইপি কাস্টমার আছে তাদের জন্য আমরা এই অফারটি দিয়ে থাকি।
আচ্ছা, আমার ফোনটা যদি বিক্রি করি তাহলে কত দিবেন?
মিনিমাম দশ হাজার টাকা তো পাবেনই।
দশ হাজার টাকা? আর এই মোবাইলটা তো তুমি দুই তিন বছর ধরে ইউজ করতেছো, পনেরো হাজার দিয়ে কিনছিলা, আর এখন যেহেতু দশ হাজার টাকা বলছে তাহলে দেরি কিসের, লুফে নাও। আর দশ হাজার টাকাও কম না, যেহেতু মোবাইলটার প্রাইস এরকম উঠেছে, বিক্রি করে ফেলো, দেরি কিসের?
আরে না, ফোনের মধ্যে আমার পার্সোনালি কত কিছু আছে, ছবি, ভিডিও, দরকার নেই, বিক্রি করার দরকার নেই।
স্যার আরেকটা বিষয়, আপনাদের এসব নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না, কেননা আপনাদের সামনে থেকে আমরা ফোনের সবকিছু ফ্যাক্টরি রিসেট মেরে দিব আর আপনাদের সমস্ত ডাটা ডিলিট হয়ে যাবে।
আরে তুমি এত টেনশন করতেছো কেন? আমাদের চোখের সামনে তো সবকিছু ডিলিট করে দিবে, তাহলে দেরি কিসের? আপনি নেন তো, শুধু শুধু এত চিন্তা করে।
আচ্ছা সমস্যা নেই।
স্যার আপনার ফোনের পুরনো সমস্ত ডাটা অলরেডি ডিলিট হয়ে গেছে, আমরা সম্পূর্ণভাবে ফ্যাক্টরি রিসেট মেরে দিয়েছি, আপনি চাইলে চেক করে নিতে পারেন।
আসলেই তো সবকিছু রিমুভ হয়ে গেছে।
তুমি শুধু শুধু টেনশন করেছো, আমি বলেছি না সবকিছু ডিলিট করে দিছে। আপু আপনি মোবাইলটা রাখেন আর টাকাগুলো দিন।
এই ধরুন আপনাদের দশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, আর মোবাইলটা প্যাকেট করে দিন। হ্যাঁ
এই যে ম্যাম।
না কেন,
Okay, thank you.
Welcome.
আপনার আঠারো হাজার টাকা। চল।
এই তোর কি মাথা ঠিক আছে নাকি পাগল হয়ে গেলি? তুই নতুন একটা ফোন আঠারো হাজার টাকা বিক্রি করলি, পুরাতন একটা ফোন আবার দশ হাজার টাকায় কিনলি। আমার কাছে মনে হয়েছে কি জানো, পুরাতন ফোনটা তুই চার হাজার টাকাও বিক্রি করতে পারবি না।
আমি এই ফোনটা কেন দশ হাজার টাকা দিয়ে কিনলাম সেটা জানতে চাস? ওয়েট, দেখাচ্ছি। দেখ, দেখেছিস? শোন, এরা দুজন যখন আমার দোকানে আসে তখন এদের দুজনকে দেখে আমি বুঝে ফেলেছিলাম যে এরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আর এদের ফোনে নিশ্চয়ই এদের কিছু সিক্রেট ভিডিও থাকবে। আর সেই জন্য আমি প্ল্যান করে ওদের ফোন থেকে ওদের সমস্ত ডাটা কপি করে নিয়ে যাই। আর ধরতে পারি সেটা একটা জুয়া, আর এই জুয়ায় যদি জিতে যাই তাহলে ডলার আর ডলার, আর বাই এনি চান্স যদি হেরে যাই তাহলে এই দশ হাজার টাকাই গচ্ছা।
ও আচ্ছা, এই কথা, তাহলে তো অনেক লাভজনক ব্যবসা।
হুম, অনেক।
ম্যাডাম দেখুন তো আমার মোবাইলটা হ্যাং করতেছে কেন, আমি কিছু বুঝতে পারতেছি না।
দিন।
হুম, আপনার মোবাইল হ্যাং করার কারণ আছে, আর তাছাড়া এটার মধ্যে আরো একটা সমস্যা আছে যেটা ঠিক করতে মিনিমাম দুই ঘন্টা সময় লেগে যাবে। আপনি বরং এক কাজ করুন, আপনি ঘুরে আসুন, ততক্ষণ আমি ফোনটা ঠিক করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক করেন, আমি আসতেছি। কি ম্যাডাম, আপনি আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করতেছেন কি জন্য?
বাট আপনি কি বলছেন এসব? আমি কেন আপনার ফোনে ডাটা ট্রান্সফার করতে যাব? আমি তো জাস্ট আপনার ফোনটা সার্ভিসিং করছিলাম।
এই চুপ, মিথ্যা কথা বলো কেন? তুমি যে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করছো, আমার অন্য মোবাইলের নোটিফিকেশন চলে আসছে। হ্যাঁ, কেন, কি ভাবছো তুমি নিজেকে? এই সিস্টেমটা আমার আগের থেকেই মোবাইলে করা আছে। তুমি ভেবেছো কি ধরা পড়বে না? না, যা ইচ্ছা তাই করে যাবে। হ্যাঁ, আমি সিআইডি অফিসার রমজান আলী। তোমাদের এই প্রতারণার কথা আমরা অনেকবার শুনেছি, আজকে হাতে নাতে ধরা পড়েছো। তোমরা যে কত মানুষের ক্ষতি করেছো, তাদের গোপন ভিডিও অনলাইনে সেল করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছো। কি ভেবেছো সেটা কখনো ধরা পড়বে না? সত্য কখনো চাপা থাকে না, অপরাধ করলে তার বিচার হবে।
স্যার দেখুন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি সত্যি অনেক অন্যায় করে ফেলেছি। স্যার প্রমিস করতেছি আমি কোনোদিন আর এই ধরনের কোনো ভুল করবো না স্যার, বিশ্বাস করুন প্লিজ, আমাকে ক্ষমা করে দেন, এবারের মতো থানা পুলিশ করবেন না স্যার।
কিছু ডলারের জন্য এত জঘন্য কাজ কিভাবে করো তুমি? তোমাদের ঘরে কি মা বোন নেই? আজকে তাদের জায়গায় যদি তুমি হতে তাহলে তোমার কেমন লাগতো? অন্যায় করেছে যখন, পাপের শাস্তি তোমাকে পেতে হবে।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।